সাতোশি অ্যাপসে যারা যারা আপনার এয়ারড্রপের কয়েনগুলো মাইনিং করেন, আপনাদের এইখান থেকে পয়েন্টগুলো বাড়ানোর কিন্তু একটা ট্রিক্স আছে, ঠিক আছে? সেটা হচ্ছে আপনার নিজের টিম মেম্বার বাড়ানো। এখন নিজের টিম মেম্বার বাড়ানোর ফলে আপনার যে আর্নিংটা ছিল সেটা আপনি দশ থেকে বারো গুণ পর্যন্ত বাড়াইতে পারবেন। মানে প্রত্যেকটা কয়েনের ভ্যালু কিন্তু এখান থেকে দেড়শো ডলারের কাছাকাছি হবে। আপনার কাছে জিরো পয়েন্ট টেনও থাকে, এই কয়েকদিনের মধ্যে যদি জিরো পয়েন্ট টেনও বানান সেটার ভ্যালু হবে আপনার পঁচিশ থেকে ছাব্বিশ ডলার বা তিরিশ ডলারের উপরে, সেটা প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার কাছাকাছি। যেমন দেখতে পাচ্ছেন আমার নিজের হ্যাশ পাওয়া মানে নিজের হ্যাশটা মাত্র তিনশোকে এবং আমার টিম মেম্বারের হ্যাশ কিন্তু প্রায় সাতাশ মিলিয়ন, যার ফলে কিন্তু আমি অনেকগুলো কিন্তু টোকেন এখান থেকে মাইনিং করছি। এবং আপনার কাছে যদি জিরো পয়েন্ট টেনও থাকে সেটার ভ্যালু কিন্তু আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডলারের উপর পাবেন, চার হাজার টাকার উপর ইনকাম হয়ে যাবে। এখানে প্রত্যেক মাসে মাসে এয়ারড্রপ আসে। তো এখান থেকে আপনার টিম মেম্বার বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার my team দেখতে পাচ্ছেন আমার এখান থেকে নয় হাজার জন আছে। তো এটা বাড়ানোর জন্য আপনার ইনক্রিজ ইনকাম যেটা আছে, ইনক্রিজ ইনকাম এই অপশনটার মধ্যে একটা ক্লিক করতে হবে। আপনি এটা বাড়ানোর ফলে যেটা হবে আপনার আর্নিং বাড়বে, ঠিক আছে? এখান থেকে আপনার করতে হবে যে এরকম কোনো বিষয় না, আপনি যদি না চান তাহলে আপনি না করতে পারেন, কিন্তু আপনি যদি পয়েন্ট যদি বাড়াতে চান তাহলে আপনি এখান থেকে রেফার লিঙ্ক যেটা আছে রেফার লিঙ্কটা আপনি এখান থেকে কপি লিঙ্ক যেটা আছে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে এটা কপি করে নেবেন। ওকে, জাস্ট কপি করে নিলে আমি প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিয়েছি। জাস্ট এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে গেলে আপনি যে কোনো ফ্রেন্ড সার্কেল যেখানে আছে সেখানে আপনি এগুলো শেয়ার করতে পারেন। শেয়ার করার পর সে যখন রেজিস্ট্রেশন করবে, সে যখন রেজিস্ট্রেশন করবে আপনি যেভাবে রেজিস্ট্রেশন করছেন তাকেও সেভাবে রেজিস্ট্রেশন করতে হবে। সে যখন রেজিস্ট্রেশন করে ফেস ভেরিফাই কমপ্লিট করবেন, ফেস ভেরিফাই কমপ্লিট করার পর এখান থেকে দেখতে পাবেন একটা অপশন আছে প্রজেক্ট অপশন। এই প্রজেক্ট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিতে হবে তাকে। প্রজেক্ট অপশনের মধ্যে ক্লিক করার পর এখান থেকে সেই সময় যে এখন যখন কোলেন্ট এয়ারড্রপ আসে, আজ থেকে দুই মাস পর বা এক মাস পরে হয়তো বা নতুন এয়ারড্রপ আসবে, সেই সময় সেই এয়ারড্রপের মধ্যে ক্লিক করতে হবে। আমরা যখন এখন কোলেন্ট এয়ারড্রপ আসে, কোলেন্ট এয়ারড্রপের মধ্যে ক্লিক করে আমরা আপনি যেভাবে পার্টিসিপেট করছে তাকেও সেভাবেই পার্টিসিপেট করাইতে হবে। পার্টিসিপেট করানোর ফলে কী হবে, এখান থেকে মূল ইনকাম হচ্ছে তার কিন্তু এখান থেকে একশোকে কিন্তু হ্যাশ পাওয়ার কিন্তু সে ফ্রিতে পাওয়া যাবে যখন রেজিস্ট্রেশন করবে। আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার গিফট কার্ড যেটা আছে, গিফট কার্ড এখান থেকে দশটা গিফট কার্ড পাবেন, আপনার গিফট কার্ডটা থেকে শেয়ার করতে হবে। শেয়ার করার পর সে যখন এখানে এই যে এখানে একটা গিফট কার্ড নামে একটা অপশন আসে, সে যখন সেটা ব্যবহার করবে তার হ্যাশ পাওয়ার হয়ে যাবে সেখান থেকে একশো তিরিশকে। এখন কথা হচ্ছে আপনি একশো তিরিশকে মানে একটা রেফার করলে আপনি কী পরিমাণ এখান থেকে হ্যাশ পাওয়ার পাবেন, এই যে মাই টিমের জায়গায় কী পরিমাণ হ্যাশ পাওয়ার পাবেন। আমি বিষয়টা স্টেপ বাই স্টেপ বুঝাই দিতেছি, আপনাদের প্রথম দিকে একটু অসুবিধা লাগতে পারে, এটা সবারই লাগে, আমারও লাগছিল। তো এখান থেকে আমরা যদি ইনকাম ইনকামের মধ্যে অপশন ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের আমি যদি কাউকে রেফার করি আমি তার থেকে টোয়েন্টি পার্সেন্ট হ্যাশ পাওয়ার কিন্তু আমি এখান থেকে একদম ইনস্ট্যান্ট পেয়ে যাব। আমি কিন্তু এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনি কমিশন পাবেন। মানে আপনি যখন কাউকে রেফার করবেন তার কাছে যদি এই জায়গাতে একশোকে যদি হ্যাশ পাওয়ার থাকে তাহলে আপনি তার থেকে কিন্তু প্রায় বিশকে হ্যাশ পাওয়ার কিন্তু পাবেন, যেটা আপনার এই টিম অপশনের মধ্যে শো হবে। বিশকে হ্যাশ পাওয়ারের জায়গায় সে যখন এখান থেকে হ্যাশ কার্ড, গিফট কার্ড অনেক কিছু ব্যবহার করবে, তার যখন মনে করেন বেশি পরিমাণে যখন হ্যাশ পাওয়ার বাড়বে সে সেখান থেকে আরও বেশি পরিমাণে আপনি কমিশন পাবেন। মোট কথা হচ্ছে তার যত হ্যাশ বেশি থাকবে আপনি তার থেকে অত পরিমাণে কমিশন পাবেন। তো আমি বিষয়টা বেশি জটিল করতেছি না, কারণ বেশি বেশি মনে করেন বক বক করলে আপনাদের বুঝতে অসুবিধা লাগতে পারে।
আপনাদের মেন কাজ হচ্ছে আপনি যে কাজটা করবেন, আপনি ইনক্রিজ ইনকামের মধ্যে একটা অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার রেফার লিঙ্ক যেটা সেটা কপি করে আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। সে যখন রেজিস্ট্রেশন করবে, রেজিস্ট্রেশন করার পর সে যখন সেখান থেকে ফেস ভেরিফাই করে মাইনিং করলেন, এয়ারড্রপটা মাইনিং করবে, সেখান থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট হ্যাশ পাওয়ার পাবেন। এবং আপনি যাকে রেফার করছেন সে যদি আরেকজনকে রেফার করে তার থেকেও আপনি প্রায় টেন পার্সেন্টের মতো কিন্তু কমিশন পাওয়া যাবেন, মানে টেন পার্সেন্ট কিন্তু সেখান থেকেও তার যত হ্যাশ পাওয়ার থাকবে আপনি তার থেকে কিন্তু টেন পার্সেন্ট হ্যাশ পাওয়ার কিন্তু ফ্রিতে পাওয়া যাবেন। তো এটাই ছিল সম্পূর্ণ বিষয়টা। এখান থেকে কীভাবে হ্যাশ পাওয়ার বাড়াইতে হয় সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও মেক করে রাখছি। আমি যদি সম্ভব আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আর যদি তা না হয় আপনি অনলাইন ইনকাম সিক্সটি সিক্স দিয়ে ইউটিউবে সার্চ করে সেখান থেকেও আমার ভিডিওটা দেখে নিতে পারবেন, অথবা আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আমি সেখানে আমি পোস্ট করে দিয়েছি। ওকে, তারপর আপনি যে কাজটা করবেন, তা আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই বলবেন প্রতি দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পর আইসা জাস্ট এখান থেকে ক্লেম অপশন যেটা আছে ক্লেম অপশনটার মধ্যে একটা ক্লিক করে এই পয়েন্টটা কালেক্ট করে নিতে হয়। কালেক্ট করার পর এটার অলরেডি আর মনে হয় এখান থেকে সত্তর পার্সেন্ট অলরেডি মাইনিং হয়ে গেছে, আর তিরিশ পার্সেন্টের মতো মাইনিং বাকি আছে। সেটা যখন কমপ্লিট হয়ে যাবে আপনাদের এইখান থেকে লিঙ্ক অ্যাড্রেস অপশন আছে, সেটা কমপ্লিট করার মাধ্যমে আপনি সেখান থেকে আপনার যে পয়েন্টগুলো আছে সেগুলো আপনাদের উইথড্র করতে পারবেন। আমি প্রত্যেকটা বিষয় আমি ভিডিও আকারে দিয়ে দিব, আপনাদের কোনো ধরনের চিন্তা করতে হবে না। আমি যেই যে আপডেটগুলো আছে প্রত্যেক প্রত্যেকটা জানাই দিব। ওকে, এখন আপনাদের জাস্ট কাজ হচ্ছে প্রতি দুই ঘন্টা পর বা তিন ঘন্টা পর পর আসবেন, আসার পর এখানে ক্লেম অপশন যেটা আছে ক্লেম অপশনের মধ্যে ক্লিক করে অবশ্যই ক্লেম করে নেবেন। আর আপনাদের কোনো যদি অসুবিধা থাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি প্রতিদিন সন্ধ্যা ছয়টার দিকে আমাদের সাপোর্ট অপশন যেটা আছে মানে কমেন্ট অপশন অন করে দিই, সেখানে আমাদের প্রবলেমগুলো আপনারা আমাদের জানাতে পারবেন। ওকে, আর এখানে কিন্তু অনেকের ফেস ভেরিফিকেশন আপনি যাদেরকে রেফার করবেন তাদের মধ্যে অনেকেরই ফেস ভেরিফিকেশন করতে একটু প্রবলেম হতে পারে, কারণ এটা নিয়ে তাদের কাজ চলতেছে। যদি প্রবলেম হয় তাদের অ্যাকাউন্টে অবশ্যই অ্যাপটা ডিলিট করতে বলবেন না, তাদের অ্যাপটা দুই তিন দিন রাখবেন, দুই তিন দিনের মধ্যে ফেস ভেরিফাই চেষ্টা করলে আশা করি হয়ে যাবে। অনেকে দেখা যাচ্ছে ফেস ভেরিফিকেশন করতে একটু প্রবলেম হতে পারে।
তো যারা যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন, এখানে আমি সাতোশি অ্যাপস প্লাস অন্যান্য আর্নিং অ্যাপসের প্রত্যেকটা আপডেট দিয়ে রাখি। আপনার যে কাজটা করতে হবে, চ্যানেলের নামের উপরে এক আঙ্গুল দিয়ে এখানে ক্লিক করে কিছু সময় ধরে রাখতে হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখতে পাবেন এখান থেকে পিন নামে একটা অপশন আছে, এই পিন অপশনের মধ্যে একটা ক্লিক করতে হবে। এই জায়গাতে পিন অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো পিন অপশনের মধ্যে ক্লিক করার পর এই চ্যানেলটা সবার অপরে চলে যাবে, আর যে সময় আমি আপডেট দিব এবার প্রত্যেকটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনাদের যারা যারা টেলিগ্রামে জয়েন করছেন তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আপনাদের এই জায়গাতে যদি মিউট অপশনটা থাকে, ঠিক আছে, এই মিউট অপশন যদি থাকে তাহলে মনে করেন আমি যখনই আপডেট দিব প্রত্যেকটা আপডেট পাওয়া যাবেন। আর আপনাদের জায়গায় এরকম এই মিউটের জায়গায় যদি এখানে আনমিউট লেখা থাকে তাহলে কিন্তু হবে না। আপনার যে কাজটা করতে হবে, এরকম যদি আনমিউট লেখা থাকে আপনাদের আনমিউটের মধ্যে ক্লিক করে এটা মিউট অপশন আনতে হবে। মানে মূল বিষয় হচ্ছে আপনাদের এই জায়গার মধ্যে যদি মিউট লেখা থাকে তাহলে মনে করবেন আপনার সব কিছু ওকে আছে, মানে যে নোটিফিকেশন আমরা যখন এখানে পোস্ট করবো এই টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই এই জায়গার মধ্যে মিউট অপশনটা আনতে হবে। যদি আনমিউট লেখা থাকে আপনারা আনমিউটের মধ্যে এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করার পর এখানে মিউট অপশন যেটা আছে এটা আনতে হবে। তো এটা ছিল সম্পূর্ণ বিষয়টা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।